আসসালামু আলাইকুম, Rokeya's vlog সবাইকে স্বাগতম। তো এই যে হালুমরা নিয়ে আসলাম সকালবেলা ছাদে। এই যে এখন সূর্য উঠে গেছে, যদিও আজকে একটু শীত বেশি আছে। এই যে ওর ওর কাণ্ড কারখানা হচ্ছে, ও এর ভিতরে ঢুকবে আর আখেরে প্রত্যেক দিন এসে এখানেই কেন ঢুকা লাগবে। হ্যাঁ, কিভাবে খাচ্ছে। থাক, ও খাস নে বাবা, ও খাস নে, চল, ও খাস নে, ও খাস নে। আর ইয়ে কই? হ্যাঁ, the candy কই? ক্যান্ডি, ক্যান্ডি কই? ক্যান্ডি, ক্যান্ডি খুব জ্বালাচ্ছে। ও বালি ছাড়া পটি করে না। আমার তো কাঠের গুঁড়া আছে, আমার শোনা আবার আল্লাহর রহমতে সব কিছুতেই পটি করে, সমস্যা হয় না। ওরে নিয়ে কোথাও গেলেও আমার সমস্যা হয় না, বালি হোক বা হচ্ছে কাঠের গুঁড়া হোক বা লিটার হোক, সব কিছুতেই ও পটি করে। কিন্তু ওদের ক্যান্ডি বালি ছাড়া কোথাও পটি করতেছে না, এটা নিয়ে খুব বিপদে আছে। না, বালি তো সচরাচর আসলে ওইভাবে পাওয়া যায় না, আর লিটারটা তো কিনতে এমনি খরচ বেশি পড়ে যায়। এক প্যাকেট লিটারে এক মাস যায় না একটা বিড়ালের, পঁচিশ দিন যায়। আমার হালুমের পঁচিশ দিন গেছে একটা এক প্যাকেট লিটার কিনলে। তো এখন দেখা যায় কি আসলে লিটারে খরচটা অনেক বেশি পড়ে যায়, যেহেতু মানে ওর এক্সট্রা একটা খরচ থাকে, আবার লিটারে একটা এক্সট্রা খাবারের একটা খরচ আছে। তা খাবারের খরচটা আসলে নিজেদের মধ্যেই চলে যায়। দেখা যাচ্ছে আমাদের জন্য চিকেন আনে, সেখান থেকে ওর জন্য আমি চিকেন রেখে দিই, সেখান থেকে চলে যায়। কিন্তু লিটার কিনতে গেলে দেখা যাচ্ছে ওর বাবা খুব একটা কিনে দেয় না, বলে যে খরচ বেশি। তো এক আমাকে এক বস্তা কাঠের গুঁড়ো এনে দিছিল চারশো টাকা, আমার প্রায় এক বছর হয়ে যাচ্ছে, হয়তো আরও এক দুই মাস যাবে, তারপরে আবার হয়তো চারশো পাঁচশো টাকা দিয়ে এক এক বস্তা গুঁড়া কিনে আনলে কাঠের, ওইটা দিয়ে ওর, আর ওইটাতে গন্ধ হয় না, আবার ঘরও খুব একটা নোংরা হয় না। কিন্তু বালিতে প্রচুর ঘর গন্ধ হয়, তারপরে হচ্ছে নোংরা হয় জায়গা, এই জন্য তা ওদের ক্যান্ডিরে নিয়ে খুব সমস্যা। ক্যান্ডি তো এরকম করছে, আর ক্যান্ডি যেহেতু মেয়ে, ওর স্পা করাইতে গেলেও তো অনেকটা খরচ হবে, চার হাজার টাকা মতো স্পা করাইতে লাগবে। জানি না সরকারি পশু হাসপাতালে করায় কিনা, যেহেতু আমি আমার হালুমরে নিটল করাইছি হচ্ছে একটা ক্লিনিক থেকে, দুই হাজার টাকা নিছিল তারা, ওষুধ টষুধ দিছিল ওর ভিতরেই। আর এমনি ফ্লুর ভ্যাকসিনের জন্য বারোশো টাকা করে নিছে, আর র্যাবিড ভ্যাকসিনের জন্য তিনশো টাকা করে নেয়। এখানে যেহেতু সরকারি হাসপাতাল আছে, তারপরে এখানে গেছিলাম, কিন্তু ওরাও হচ্ছে কোনো ফ্রিতে কোনো ওষুধ দেয় না, জাস্ট ওই লিখে দেয়, তারপরে কিনে তারপরে ওদের টিকা বা অন্য অন্য ওষুধ ব্যবহার করতে হয়। তো যাই হোক, একটা বিড়ালের পিছনে অনেক খরচ। অনেকেই দেখি যে পালে, শখের বসে পালে, তারপরে ছেড়ে দেয়। জানি না ক্যান্ডির অবস্থাটা কি হবে, যেহেতু আসলে আমাদের এখানে বাসা বাড়ি জায়গা কম, আমার আসলে একটার বেশি বিড়াল পালা কখনোই সম্ভব না। আর নিজেদের বাড়ি হইলে সেই ক্ষেত্রে হয়তো বা আমি আরও একটা নিতাম, যেহেতু আমার হালুম একা থাকে, ওর জন্য একটা বিড়াল নিব। বাসায় যখন নিজেদের বাড়ি উঠবো তখন। এই আল্লাহ আল্লাহ, আ খুদা, সকালবেলা এখন ময়লা মাখাইলে হবে না বাবা, তুমি দুষ্টামি করো না।
তো আমার ইচ্ছা আছে যখন আমি হচ্ছে নিজেদের বাড়ি উঠবো তখন দেখা যাচ্ছে হালুমের জন্য আরেকটা বিড়াল নিব, কারণ ও একা থাকে, ওর সাথে বেশি আমার সময় দেওয়া লাগে। এই যে আমার সাথে আমি পলাপলি খেলতেছে, আসো এখানে আসো, ময়লা মাখাচ্ছে শুধু, আবার দৌড়াদৌড়ি। ময়লা মাখাবা না কিন্তু, ময়লা মাখাবা না মা, তুমি ময়লা, এই যে ময়লা অলরেডি মাখাইছে নিয়ে আবার, আরে খুদা মাবুদ, আমার আর ভাল লাগে না, এত জ্বালাতন ভাল লাগে না, তুমি বেশি দুষ্টামি করতেছো, কথা বললে শোনো না তুমি, কথা বললে একটুও শোনো না, কেন শোনো না? তো আসলে যেহেতু আমরা এখন ভাড়া বাসায় থাকি, নিজেদের বাড়ি যেহেতু ওর বাবার চাকরির সুবাদে আমাদের আসলে গ্রামে থাকা হয় না, গ্রামে বলতে আমাদের টাউনেই বাড়ি, তারপরেও ওখানে থাকা হয় না যেহেতু চাকরির সুবাদে আমার তার সাথেই থাকা হয়, ওর বাবার সাথে। আর বাচ্চা কাচ্চার আসলে লেখাপড়ার ব্যাপারটাও থাকে, বাবা না থাকলে আসলে ওইভাবে বাচ্চা কাচ্চা কিন্তু লেখাপড়ায় ভয় পায় না বা লেখাপড়া করতে চায় না, বাবা নেই একটা রিল্যাক্স জীবন যাপন করে, বাবা থাকলে একটা ডিসিপ্লিনের ভিতরে থাকে। তো এই জন্যই আসলে আমার গ্রামে যাওয়া হয় না, দেশের বাড়িতে। তো এখানে একটা বিড়াল মনে করেন এরে পালতেই আমার অনেক কষ্ট, জায়গা কম আমার এখানে, দুইটা বেডরুম, তো ডাইনিংও আমার একটা খাট পাততে হয়েছে, যেহেতু আমার দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, তাদের জন্য। তো দেখা যায় হালুম একাই ঘর বাড়ি নোংরা করে, এই করে, এই ওর পিছনেই আমার সময় দিতে হয়। এই যে এখন এই যে গোট দিল, এই যে গা লোমগুলো কালো কালো হয়ে গেছে, ও তো একদম ফর্সা। তা এই যে কাছ থেকে দেখলে দেখা যাবে যে ওর এই যে গলায় টলায় সব জায়গায় এই যে ময়লা, কিন্তু এগুলো এখন আবার ক্লিন করতে হবে, না হলে ও তো যে সে কম্বলের ভিতরেই ঘুমাবে, পরিষ্কার তো না রাখলে হবে না, আমার ঘর বাড়ি নোংরা হবে। আর ওই ময়লা নিয়ে তো যখন বিছানায় উঠবে তখন তো বিছান খাতা আরো বেশি নোংরা হবে, আর ওর ভিতরে তো থাকাই যাবে না। তো এই জন্য বলতেছি যে যদি কেউ বিড়াল পালেন আসলে আগে ওদের খরচটা মাথায় রাখবেন, কারণ আসলে মানুষ বলে কি টাকা দিয়ে কিছু হয় না, আবার টাকা ছাড়াও কিছু হয় না। তো একটা প্রাণী যখন আপনি পালবেন তখন তার সম্পূর্ণ A to Z take care করতে হবে, কারণ ও যখন একটা বিড়াল যখন হিটে আসবে তখন সে কখনোই বাসায় থাকবে না, বাসায় থাকলেও প্রচুর চিল্লাবে, আশেপাশের মানুষও বিরক্ত হবে, সব মিলায়ে। তো এই জন্য মনে করেন আমি ওরে যখন আনছি তারপর থেকে তো আমার মাথায় ছিল যে যেহেতু ওর ছয় মাস বয়সেই নিউট্রাল করাতে হয়, ছয় মাস সাত মাসে হিটে আসার আগে, তাও আমার আমি সিরিয়াল দেওয়ার এক মাস পরে ওর নিউট্রাল করাতে পারছি। কারণ যে ডক্টর ক্লিনিকে ওইখানে ছিলাম কুষ্টিয়াতে, ওইখানে আসলে একটা না দুইটা ক্লিনিক আমি জানি না, আমার জানা মতো একটা ক্লিনিকই ছিল, আর ওই একজনই ডাক্তার ছিল ক্লিনিকে। তা উনি হচ্ছে মাসে একবার করে আসতেন, একবার দুইবার আসতেন। এবং এই এই যখন সিজন হয়, সিজনের সময় শীতেরই এই ফেব্রুয়ারি মাসের দিকে বা মার্চের দিকে উনি একবার করে এসে সিরিয়ালে মনে করেন দুই মাস আগে বা এক মাস আগে যারা সিরিয়াল দেয় বিশটা পঁচিশটা করে বিড়ালের স্পা করায়, তারপরে হচ্ছে নিউট্রাল করায়। তো আমার এক মাস আমার বিড়াল প্রায় পনেরো দিন বিশ দিন প্রচুর জ্বালাইছে, প্রচুর কান্নাকাটি করছে, ও তখন হিটে আসছিল।
প্রচুর কান্নাকাটি করছে, আমি রাত্রে ঘুমাইতে পারিনি, আমি কান্না করতাম তখন যে আল্লাহ আমি এখন কি করব। আমি মানে প্রতিদিনই প্রায় ডাক্তারে ফোন দিতাম যে ভাইয়া আসলে কখন আপনি আসবেন, আমার বাচ্চা তো খুবই কান্নাকাটি করতেছে, আমি থাকতে পারতেছি না বাসায় ওরে নিয়ে, বেঁধেও রাখতে পারতেছি না, আর যে বিড়াল থাকবে তার সাথে ঝগড়া মারামারি শুরু করে দেবে। তো এগুলো আসলে অনেক কষ্টদায়ক একটা ব্যাপার ছিল আমার জন্য। তো আমার ওই দিনগুলো খুব কষ্টে গেছে। আমার মনে হচ্ছিল যে আমি ছোট বাচ্চা মানুষ করতেছি, আমি রাত্রে ঘুমাইতে পারতাম না, রাত্রে চিল্লাইতো, দিনের বেলা চিল্লাইতো। পরে আমি কি করছি, আমার এখানে দুইটা বাথরুম ছিল, একটা কমোড বাথরুম ছিল, ওইটা খুব কমই ব্যবহার করতাম, অসুস্থ না হইলে আমরা ওই বাথরুমটা খুব একটা ব্যবহার করতাম না, এমনি বেসিংটা ব্যবহার করতাম বাথরুমের, হাত মুখ ধুইতাম, উজু করতাম, এটাই করতাম। তো ওইখানে ওরে আমি না পেরে তিন দিন আটকায় রাখছিলাম, মানে তিন দিন পরে লাস্ট মানে ডাক্তার আসবে। তো ওই তিন দিন রাত্রে যেহেতু আমি অনেক তিন চার দিন ঘুমাইতে পারিনি, আমার শরীর অসুস্থ হয়ে গেছিলো, পরে ওরে আটকায় রাখছি তিন দিন। তাও রাত্রে তখন আটকায় রাখতাম, তখন দেখতাম কি ও একটু চিল্লাইতো না, ওই কমোটের উপরে আমি আবার একটা ই বিছায় রাখছি, ওইখানে বসে ঘুমাইতো। কিন্তু যখন ও ছাড়া থাকতো তখনই চিল্লাইতো। মানে আমি বুঝলাম না যে মানে ও কি বুঝতো আমি জানি না। আটকানো থাকলে আমি ভাবছি কি আটকায় রেখে দেখি, আমি মনে ভাবছি দেখি ও কি করে, দেখি যে না চুপচাপ, কোনো চিল্লাচিল্লি নাই, কিন্তু ছাড়লেই চিল্লাচিল্লি। তো তারপরে তো তারপরে তো আমি তো ওরে নিউট্রাল করালাম। তারপরেও অনেক দিন প্রায় চার পাঁচ দিন অসুস্থ ছিল, ওর পিছনে এই জ্ঞান ফেরার পরে দৌড়ায় বেড়াচ্ছে, খাটেতে পড়ে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে, মানে একদম সেই মানে কি একটা অবস্থা গেছে আমার সাথে আল্লাহই জানে। যাক আলহামদুলিল্লাহ, তাও যে আমার সোনা এখন আল্লাহর রহমতে অনেকটা সুস্থ, ওই সমস্যাটা আর নেই, যেহেতু ওর নিউট্রাল করানো হয়েছে, ওরা ও আর হিটে আসবে না। আর সোনা তুমি ময়লা মাখাও না। ওই যে একটা কাক আসছে, ও কাকের সাথে দুষ্টামি করছে। তুমি কি কাকের সাথে দুষ্টামি করতেছো? করতেছো মা? আর ও এখন আমারে অনেক বেশি চিনে, ও আমাকে অনেক বেশি চিনে। মানে আমি দুই দিন যদি বাড়িতে না থাকি আমাকে খোঁজে। আগের দিন আসলে আমাদের পরপর দুইটা রিলেটিভ মারা গিয়েছেন, তো ওইখানে গিয়েছিলাম, বাচ্চাদের যেহেতু নেই নিয়ে ওদের এক্সাম চলতেছিল আমার মেয়ের। পরে আমি হচ্ছে যখন আসি ও উপরে উঠে যাচ্ছিল ছাদে, সিঁড়িতে এক সিঁড়ি উঠে গেছে। যখন আমি ডাকছি ও আমাকে দেখে দৌড়ে এসে কোলে উঠছে। মানে ওই যে আমাকে দুই দিন দেখেনি, ওর মানে ওইটা নিয়ে ওর খারাপ লাগতেছে। কি হয়েছে মা? দেখছো কাক কি বলে, কাক কি বলে তোমার, কি বলে কাক কি বলে? তো যারা আসলে বিড়াল পালবেন বা বিড়াল ভালোবাসেন তাদের মাথায় রাখবেন যে ওর পিছনে মানে কস্টিং মিনিমাম পাঁচ হাজার টাকা একটা বিড়ালে। যত আপনি, আমি অনেক কম খরচ করেও পাঁচ হাজার টাকা খরচ হয়েছে ওর পিছনে। তো দেখি বাবা মুখে কি লাগাইছো, দেখি মুখ মুছাই দি। আমার দুই বছরে ওর পিছনে নয় হাজার টাকা খরচ হয়েছে। এখনো তো এবছরের খরচ তো আমি বাদ দিলাম, বিগত দুই বছর যেহেতু ওরে আমি নিয়ে আসছি দুই বছর চার মাস মতো আমার বাসায়ও, আড়াই বছর মতো প্রায়।
তো সবাই মাথায় রাখবেন যে একটা বিড়ালের পিছনে আমি বছরে পাঁচ হাজার টাকা খরচ করতে পারবো কিনা। যদি আপনি পারেন তো আমি মনে করি একটা বিড়াল আপনি পালতে পারবেন অনায়াসেই, কোনো সমস্যা হবে না। আর ড্রেস দেখেন, ড্রেস কিন্তু আমি ওকে বানাই দিছি একটা ড্রেস। আমি তার ভিতরে হচ্ছে ড্রেস কিনতে যেয়ে দেখি একটা ড্রেসের দাম চারশো পাঁচশো টাকা দাম। তো আমি ভাবলাম যে চার পাঁচশো টাকাতে না কিনে আমি কাপড় কিনে যদি ওরে বানাই দিই, যেহেতু আমি নিজেও টেইলারি মেকিং করি, ড্রেস মেকিং করি, তো আমি আমার দেখা যাচ্ছে দুইশো টাকার ভিতরে কিন্তু ওর একটা ড্রেস আমি বানাইতে পারি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ও আসলে শীতে অনেকে মানে বলে যে আবার শীতে ওদের কেন ড্রেস পরাইতে হবে, আসলে ওরা যখন বাসায় থাকে তখন বাসার পরিবেশের সাথে ওদের খাপ খাওয়ায় না, এই জন্য ওদের শীতটা বেশি লাগে। আর বিড়ালের এমনিই হচ্ছে শীত বেশি, ওদের গরমও বেশি শীতও বেশি। গরমের সময় ও একদম ফ্লোরে ঘুমাবে, খাটে ঘুমাবে না, ফ্লোরে ঘুমাবে আর হচ্ছে সোজা হয়ে শুয়ে থাকবে, মানে বাতাস লাগবে ওর। রাত্রেবেলাও গা মোছায় না দিলেও ঘুমাইতে পারে না, লাফালাফি করে। তখন তো আমি বুঝি যে হয়তো গরম লাগতেছে, যেহেতু বলতে পারে না, তখন গা মোছাই দিলে ও সুন্দরভাবে ঘুমায়। এই তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমার বাচ্চাটার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে। আসলে ওর সুস্থতাই হলো সব থেকে বড়। ও অসুস্থ থাকলে আসলে আমার কিছুই ভালো লাগে না, আমি নিজে ভাতও খেতে পারি না ওর অসুস্থ হইলে। আমি জানি না, আমার বাচ্চাদের ক্ষেত্রেও আমার এরকম হয়তো, আমার বাচ্চা যখন ছোট ছিল অসুস্থ হইলে আমি কেন জানি না ভাত খেতে পারতাম না বা কিছুই খেতে পারতাম না, প্রচুর মন খারাপ থাকতো। তো আসলে আমার এই হালুম শোনার জন্য সেম ঘটনাই হয় আমার সাথে। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।